নতুন জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে বাংলাদেশের টাইগাররা অ্যান্ড তাদেরকে নতুন জার্সিতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু প্লেয়ার তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে যোগ দিতে পারেনি, কারণ তারা ফরচুন বরিশালের কাপ নিয়ে বরিশালে চলে গেছে অ্যান্ড সেখানে অনুষ্ঠান শেষ করে আজকে রাতেই তারা ফিরবে। অ্যান্ড লিটন কুমার দাস সেও আজকে অনুশীলনে যোগ দিয়েছিল, কারণ বিসিবি চায় যে তাকে অনুশীলনে অ্যান্ড ব্যাকআপ ওপেনার হিসেবে নিতে। টাকায় যেন সিনেমিনি খেলে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের, কারণ তামিম ইকবাল যা বলে তাই করে মিজানুর রহমান। অ্যান্ড 16 প্রো ম্যাক্স দিলেন সকল খেলোয়াড় অ্যান্ড টিম ম্যানেজমেন্টের সবাইকে। অ্যান্ড জিমি নিশামকেও এনে বসিয়ে রেখেছিল, তার পিছনেও গুনতে হয়েছে প্রায় কোটি টাকার মতো। সুন্দরীরা ও ফরচুন বরিশালের সকল খেলোয়াড়রা মিলে চলে আসলেন বরিশালে ট্রফি নিয়ে। দুইটা ট্রফি একসাথে নিয়ে আসলেন তারা। আসার কথা ছিল লঞ্চে, কিন্তু তারা সেটা আসতে পারেনি, নিরাপত্তার কারণে তারা বিমানেই চলে এসেছে। অ্যান্ড ফরচুন বরিশালের অনেক খেলোয়াড় এসে পড়েছে ইতিমধ্যেই, তারা অনেকভাবে উদযাপন করতেছে, এটা অসাধারণ ছিল।